আসসালামু আলাইকুম। আজকে এই চারা গাছে কলম করব, আপনারা দেখবেন আর শিখবেন। আপনারা খেয়াল করে ভিডিওটা দেখবেন, যদি শেখার ইচ্ছা থাকে যে এইসব চারা গাছে কলম করবেন, তাহলে আমার ভিডিওটা একটু খেয়াল করে দেখবেন, মনোযোগ সহকারে দেখলে আপনারা শিখতে পারবেন শিখতে পারবেন। যেমন একটা জায়গায় দেখলেন একটা ভালো জাতের আম আছে, ওই আমটা একটা ভালো জাতের আমের গাছ দেখলে ওই জায়গাতে এমন একটা সায়ন সংগ্রহ করবেন। এই সায়নটা সংগ্রহ করলে আপনারা এমন একটা চারা গাছে কলম করলে এক থেকে দুই বছরের মধ্যে ইনশাল্লাহ ফল পাবেন। তাহলে আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আমি দেখাচ্ছি কিভাবে গাছ কলম করবেন। এই এদিকে আসো, এইভাবে এইভাবে সুন্দর করে কেটে নেবেন, দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ। কেটে নেওয়ার পর এই সাইডটা আবার একই সিস্টেমে, এই সাইডটা একই সিস্টেমে এইভাবে পাতলা করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর সুন্দর করে মিলিয়ে দিবেন, যেন ওই ঠাইলের সাথে মিলে যায়, তাহলে আপনার কলম সাকসেস হবে। এইভাবে হালকা পরিমাণ কাঠ নিয়ে, এটা হচ্ছে না, ঠাইলটা একটু পাকা তো হচ্ছে না, এইভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এটার সাথেই এইভাবে মিলিয়ে দিবেন। যে কোনো একটা সাইড অবশ্যই এভাবে মিলিয়ে নেবেন। ক্লিয়ার দেখা যায়? এভাবে মিলিয়ে নেবেন, দেখেন নিখুঁতভাবে মিলিয়ে গেছে। আর অবশ্যই এই এভাবে মিলিয়ে নিলে সমস্যা হবে না। আর যদি ভাবেন যে এটা এইভাবে যে কাটছে হবে, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই হবে। দেখেন এটা দোনোটা সাইডে প্রায় সুন্দর করে মিলে গেছে। তো ওই ক্ষেত্রে এভাবে মিলিয়ে বেঁধে দিবেন প্লাস্টিকের ফিতা দিয়ে, তাহলে আপনার কলম সাকসেস হবে।
আর অবশ্যই এই ফিতা বাঁধার সময় প্রথম পেঁচটা আস্তে করে দিবেন, যেন আগাটা না লড়ে। এইভাবে এক হাতে চাপটা ধরবেন আর এক হাতে পেঁচাবেন, তাহলে আপনার কলম সাকসেস হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দিবেন, পেজটা ফলো করে রাখবেন, যেন আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাকে কাছে পৌঁছায় যায়, সবার আগে যেন পান। এই ক্ষেত্রে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমি ভিডিও বানাতে উৎসাহ পাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।